আসসালামু আলাইকুম প্রিয় বাবা মায়েরা, আপনার বাচ্চা কি খেতে চায় না, খাবারের প্রতি অনীহা দেখায়? চিন্তার কোনো কারণ নেই। আজকের ভিডিওতে আপনারা জানবেন বাচ্চারা কেন খেতে চায় না, কোন ভুলগুলো খাবারের প্রতি অনীহা তৈরি করে এবং খুব সহজে কিভাবে খাবারের প্রতি আগ্রহী করে তুলবে। চলুন শুরু করা যাক। নাম্বার এক, অতিরিক্ত গ্যাস হলে বাচ্চারা খেতে চায় না। যদি পেট ফাঁপা দেখেন বা নিয়মিত মলত্যাগ না হয় তাহলে বুঝতে হবে বাচ্চার পেটে গ্যাসের সমস্যা হয়েছে। এই অবস্থায় ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। বাচ্চাকে হালকা গরম পানি খাওয়ান এবং অতিরিক্ত চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। দুই, বাহিরের খাবার বেশি খাওয়ালে মুখের রুচি নষ্ট হয়ে যায়। বাচ্চাদের জিহ্বার টেস্টিং সল্ট খুবই সংবেদনশীল, যা সহজে মুখের রুচি নষ্ট হয়ে যেতে পারে। অতিরিক্ত সুগারি খাবার, সস, চিপস, বিস্কিট খাওয়ালে বাচ্চাদের মুখের স্বাদ পরিবর্তিত হতে পারে। এই অভ্যাস পরিবর্তন করতে হলে ধীরে ধীরে স্বাস্থ্যকর খাবারের পরিমাণ বাড়াতে হবে এবং বাহিরের খাবারের অভ্যাস কমে দিতে হবে। তিন, খাবারের ঘনত্ব ঠিক না হলে খেতে চায় না। ছয় থেকে দশ মাসের বাচ্চাদের খুব বেশি ঘন খাবার না দিয়ে পাতলা খাবার দিন, যেমন সুজি, দুধ, ফলের রস ইত্যাদি দিন। খাবার যেন খুব বেশি তরল বা খুব বেশি ঘন না হয়, বাচ্চা যেন সহজে গিলতে পারে। ধাপে ধাপে খাবারের ঘনত্ব বাড়ান, যেন শিশু ধীরে ধীরে অভ্যস্ত হতে পারে। চার, বাচ্চারা ভাত খেতে না চাইলে কি করবেন? সব বাচ্চার পছন্দ একরকম হয় না, তাই ভাত খেতেই হবে এমনটা কিন্তু নয়। ভাত পুষ্টির একমাত্র উৎস নয়, তাই বিকল্প হিসেবে ডিম, সুজি, চিড়া ইত্যাদি খাওয়াতে পারেন। প্রতিদিনের খাবারে প্রোটিনের পরিমাণ নিশ্চিত করুন, ডিম, সামুদ্রিক মাছ, শাকসবজি ইত্যাদি। জোর করে খাবারের পরিবর্তে বাচ্চার পছন্দের খাবারের তালিকায় পুষ্টিকর খাবার যোগ করুন। প্রিয় বাবা মায়েরা, বাচ্চাকে জোর করে খাওয়ানোর বদলে তাকে খাবারের প্রতি আগ্রহী করে তুলুন। এই সহজ অভ্যাসগুলো মেনে চললে আপনার শিশুর খাওয়া নিয়ে চিন্তা অনেকটাই কমে যাবে। টিপস গুলো ভালো লাগলে শেয়ার করুন, যেন আরো বাবা মায়েরা উপকৃত হতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।
Herbheez, সুস্থতার পথে আপনার সহযোগী।